ভালো পিতামাতা হতে চাইলে সর্বপ্রথম ভালো স্বামী স্ত্রী হওয়া দরকার। সকালে যে পেপারের দাম 10 টাকা, সেটা সন্ধ্যায় 10 টাকায় 1 কেজি পাওয়া যায়। সুতরাং অহংকারের কিছু নেই, সব কিছুই সময়ের ব্যাপার। ভুলে যাবার ক্ষমতা থাকলেও সব সময় সব কিছু ভুলে যেতে নেই। যারা অপমান করেছিল, সবার সামনে মজা উড়িয়েছিল, তাদেরকে মনে রেখে তাদের থেকে দূরত্ব তৈরি করতে জানতে হয়। বাবার চেয়ে যদি কেউ বাসে বেশি ভালো, যেন তা ধোকা। মায়ের চেয়ে যদি কাউকে লাগে বেশি আপন, তাহলে তুমি বোকা। যে তোমাকে যতটা সম্মান দেবে তুমি তাকে ততটাই সম্মান দিও, তার অধিক বেশি দেওয়ার চেষ্টা করো না। কারণ এই যুগে মানুষগুলো সম্মানের চেয়ে বেশি স্বার্থে চলে। স্বার্থ ফুরিয়ে গেলে সম্মান দেওয়াটাও ভুলে যাবে। যারা লেখাপড়া জানে না তারাই শুধু মূর্খ নয়, যারা জানতে বুঝতে চায় না, প্রশ্ন করতে পারে না, যাদের জ্ঞান তৃষ্ণা নেই, তারাও মূর্খ। পরাজয় হলো কোনো কিছু নতুনভাবে এবং পুরো উদ্যমে শুরু করার আরেকটি সুযোগ। শাসন শুনতে যতই খারাপ লাগুক, যে মানুষের জীবনে শাসন করার মানুষ থাকে না, তার মতো অভাগা আর কে আছে? কেউ যখন কারো সাথে বিশ্বাসঘাতকতা করে, তখন সে নিজের সাথেও বিশ্বাসঘাতকতা করে। নিজেকে যদি শক্তিশালী করে তুলতে চাও, তাহলে একলা কিভাবে থাকতে হয় তা ভালো করে শিখে নাও। মানুষ ঘর ঘর করে গলা শুকায়, একখানা ঘর আর কতখানি বা আশ্রয় দেয় মানুষকে, যদি না ঘরের লোক আপন হয়। কেউ একটু ভালো ব্যবহার করলে, কেউ একটু সুন্দর করে কথা বললেই যারা গলে যায়, তাদের জীবনে দুঃখের শেষ নেই। প্রিয় মানুষ তো সেই যার সাথে কিছু সময় কাটানোর পর একা থাকার সময় সেই সময়গুলোর কথা মনে পড়লেই মন ভালো হয়ে যায়। ভালোবাসা কখনো শেষ হয় না, শেষ হয় সময়, বদলে যায় মানুষ এবং তাদের অনুভূতিগুলো। যাবার অর্থ এই নয় যে কেউ তোমায় ছেড়ে চলে গেলে তুমি হেরে গেছো। তুমি কখনো হারোনি, হয়তো জিতেছ, না হয় কিছু শিখেছ। সব জায়গায় নরম থাকতে নেই, কখনো কখনো শক্ত লোহার মতো হতে হয়, না হলে সবাই নরম মাটি ভেবে পা দিয়ে পিষে চলে যায়। মেয়েদের বেশি বুদ্ধি ভালো না, বেশি বুদ্ধির মেয়ে কখনো সুখী হয় না। সংসারে যে মেয়ের বুদ্ধি যত কম, সে তত সুখী।
কাদের কপালে সারা জীবন দুঃখ থাকে জানেন? যারা সব সময় সবার সাথে ভদ্র ব্যবহার করে। ভালোবাসা হোক কিংবা বন্ধুত্ব, একটু দূরত্ব তৈরি করুন, তাহলে বুঝতে পারবেন কতটা খাঁটি ছিল ভালোবাসা ও বন্ধুত্ব। যে মেয়েটা তার পছন্দের ড্রেসটা পরতে না পারলে অনুষ্ঠানে যেত না, সেই মেয়েটাই পরিবারের জড়াজড়িতে অপছন্দের মানুষটার সাথে সারা জীবন কাটিয়ে দেয়। এটাই জীবন। রাত হলে ভালোবাসা দেখাতে স্ত্রীর কাছে আসলেই আদর্শ স্বামী হওয়া যায় না। আদর্শ স্বামী হতে গেলে অসুস্থতার সময়ও স্ত্রীর পাশে থাকতে হয়। নিজেই নিজেকে কখনো খারাপ ভেবো না, কারণ বদনাম করার জন্য প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব তো আছেই। আবেগ ও ইচ্ছার মূল্য অন্যের কাছে চাওয়া বোকামি। তুমিই তোমার সবথেকে দামি। তাই অন্যের কাছে মূল্য না খুঁজে নিজেকেই আগে মূল্য দিন আর সৃষ্টিকর্তাকে ধন্যবাদ দিন। মেয়েদের সবথেকে বদ অভ্যাস কি জানো? কোনো কিছু পাওয়ার জন্য ধৈর্য ধরতে জানে না। এই জন্য আবেগের বশে অনেক ভুল মেয়েরাই আগে করে। প্রথমবার কাউকে ভালোবেসে যখন আপনি নির্মমভাবে ঠকে যাবেন, তখন আপনার ভেতর থেকে ভালোবাসার শব্দটা উঠে যাবে। তারপর আপনার জীবনে অনেক মানুষ আসবে, কিন্তু কাউকে আর ভালোবাসতে ইচ্ছে হবে না। ছেলেদের কোন জিনিস দেখে মেয়েরা তার প্রেমে পড়ে? মেয়েরা সাধারণত একটা জিনিসে নয়, বরং কিছু গুণের সম্মিলনে ছেলেদের প্রেমে পড়ে। এখানে সবচেয়ে শক্তিশালী বিষয়গুলো সহজ করে বলছি। নাম্বার ১, আত্মবিশ্বাস। যে ছেলে নিজেকে নিয়ে স্বচ্ছন্দ, চেঁচায় না, জাহির করে না, শান্ত ভঙ্গিতে কথা বলে, মেয়েরা অবচেতনে তার দিকেই টানে। আত্মবিশ্বাস সমান নিরাপত্তার অনুভূতি। নাম্বার ২, সম্মান দেওয়ার ক্ষমতা। যে ছেলে মেয়েদের মতামতকে গুরুত্ব দেয়, জোর করে কিছু চাপায় না, ছোট করে কথা বলে না, তার প্রতি মেয়েদের মন খুব দ্রুত নরম হয়। সম্মান মানেই ভালোবাসার প্রথম ধাপ। নাম্বার ৩, আবেগ বোঝার ক্ষমতা। সবচেয়ে বড় ম্যাজিক এখানেই। যে ছেলে মন খারাপ বুঝতে পারে, না বললেও অনুভূতি ধরতে পারে, শুধু শোনে, সমাধান চাপায় না, এই ছেলেদের প্রেমে পড়া মেয়েরা নিজেও টের পায় না।
নাম্বার 4, পরিষ্কার পরিচ্ছন্নতা ও সাধারণ স্টাইল। দামি জামা নয়, বরং পরিষ্কার পোশাক, গোছানো চুল, স্মার্ট চলাফেরা, এই ছোট জিনিসগুলোই বড় আকর্ষণ তৈরি করে। নাম্বার 5, স্পষ্টতা ও সততা। যে ছেলে দ্বিধা না করে নিজের অনুভূতি জানায়, লুকোচুরি কম করে, মিথ্যা নাটক করে না, তার উপর মেয়েদের বিশ্বাস তৈরি হয়, আর বিশ্বাস থেকেই প্রেম জন্ম নেয়। শেষ কথা, মেয়েরা প্রেমে পড়ে চেহারায় নয়, পড়ে সেই ছেলের মধ্যে যার কাছে সে নিজেকে নিরাপদ, সম্মানিত আর বোঝা হয়েছে বলে মনে করে। ভালোবাসা মানে নিরাপদ নীরবতা, যেখানে ভয় ঢুকতে পারে না। কথা কম হলেও অনুভূতি গভীর, হৃদয়ে সেখানে একা থাকে না। ভালোবাসার চাওয়া নয় শুধু, সম্মানের নীরব ভাষা, যেখানে আবেগ যত্নে থাকে আর বিশ্বাস হয় সবচেয়ে কাছে। ভালোবাসা মানে পাশে থাকা, সবসময় হাত ধরে নয়, অদৃশ্য শক্তিতে বেঁধে রাখা, যেখানে মন ভেঙে পড়ে না কোনো ভয়। ভালোবাসা শব্দে নয়, আচরণে প্রকাশ পায়। হৃদয়ের গভীর স্থিরতায় এক চিরন্তন আশ্রয় গড়ে যায়। ভালোবাসা মানে দখল নয়, নিরাপত্তা। যেখানে সম্মান থাকে সেখানেই ভালোবাসা টেকে। ভালোবাসা কথায় নয়, আচরণে বোঝাই যায়। বিশ্বাস ছাড়া ভালোবাসা টিকে না। ভালোবাসা মানে পাশে থাকা, সুবিধাই নয়, কঠিন সময়ে। যে অনুভূতিকে হালকা করে সে কখনো ভালোবাসে না। ভালোবাসার চাপ নয়, শান্তি হওয়া উচিত। স্বপ্ন সেটা নয় যেটা ঘুমের মধ্যে দেখা হয়, স্বপ্ন সেটা যেটা মানুষকে ঘুমাতে দেয় না। মহান হওয়ার জন্য নয়, উপযোগী হওয়ার জন্য কাজ করো। সাফল্য নিজেই তোমার পিছু নেবে।